ভারতে এসে অন্যের নাম ঠিকানা ব্যবহার করে ভুয়ো ভোটার কার্ড তৈরি। এসআইআর শুরু হতেই গা ঢাকা বাংলাদেশির। এনুমারেশন ফর্ম দিতে গিয়ে তার দেখা পেলেন না বিএলও। এদিকে 2002-এর ভোটার তালিকায় নাম থাকলেও 2025 সালের ভোটার তালিকায় নাম না থাকায় সমস্যায় পড়েছেন নদিয়ার কৃষ্ণনগরের শক্তিনগর এলাকার বাসিন্দা চয়ন সরকার। নাম জালিয়াতির অভিযোগ তুলে তিনি তদন্তের দাবি জানিয়েছেন। অভিযোগ যে সত্য তার প্রমাণ মিলল বাংলাদেশের এক আত্মীয়ের কথায়।
সমস্যা হচ্ছে আমার 2002 সালে আমার লিস্টে নাম আছে, বাবারও আছে। এইবার এখন এসআইআর হচ্ছে, আমার বাড়িতে যে বিএলও ফর্ম দিতে এসেছিলো আমার ফর্মটা নেই। আমি বললাম কেন নেই? বললো আপনার 25 সালের লিস্টে নাম নেই। তা বললাম যে আমাদের সবার আছে, আমার নাম নেই। তাই বললাম ঠিক আছে। আমি অনলাইনে সার্চ করতে গিয়ে দেখি রানাঘাট দক্ষিণ বিধানসভার মধ্যে আছে, কিন্তু 2002 সালে আমার ভোটার লিস্টেও নাম আছে। 22 সালে আমি Krishnanagar পৌরসভার ভোট দিয়েছি, কিন্তু এখন আমার ভোটার লিস্টে নাম নেই।
আপনি কোথাকার ভোটার?
আমি কৃষ্ণনগরের ভোটার।
কি আশা করছেন যে ট্যাম্পারিং হয়েছে?
ট্যাম্পারিং হয়েছে, 100% ট্যাম্পারিং হয়েছে।
চয়ন সরকার আপনার কে হয়?
চয়ন
সরকার আপনার কে হয়?
নাম তো
আপনি চিনতে পারছেন না? আপনার ভাগ্নে ভাগ্নের নাম ভুলে যাচ্ছেন?
না, সে নাম তো ও নাম না।
কি নাম?
এটা জানা নেই, তবে তার বাড়ি আমি এখানে পাইনি, তাকে তার ট্রেস পাইনি আমি।
খুঁজেছিলেন আশপাশে?
হ্যাঁ, আশেপাশে শুনেছিলাম, না এখানে থাকে না, কেউ বলে বাইরে কাজ করে।
শুধু নাম ঠিকানা নয়, বদলে দেওয়া হয়েছে ছবিও। রানাঘাট দক্ষিণ বিধানসভার দেবগ্রাম পঞ্চায়েতের 52 নম্বর বুথে গিয়ে দেখা যায় ওই নামে কোন নতুন ভোটারের অস্তিত্ব নেই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জাল কার্ডে ব্যবহৃত ছবিটি সুবীর মণ্ডল নামে এক যুবকের। ফলে একাধিক পরিচয় মিশিয়ে তৈরি হয়েছে ভুয়ো পরিচয়পত্র। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস বিডিওর।
ছবিটা মানে আমার মুখটা মিলছে আমার সঙ্গে, এমনি ইয়েটা আমার না, জামা অন্য কিছু আমার না।
জামা বা অন্য কিছু নাই, কিন্তু যে ভোটার কার্ড তোমার কবে নাম উঠেছে কবে?
নাম উঠেছে এইবার, এই বছরে।
হ্যাঁ, আচ্ছা দাদা, তাই যে ভোটার কার্ডটা দেখালাম, তো ওই ভোটার কার্ডটা কার?
ওটা জানি না।
না, অভিযোগ এখনো আসেনি আমার কাছে। অভিযোগ এলে আমরা অবশ্যই এটা খতিয়ে দেখব এবং উপযুক্ত ব্যবস্থা কিন্তু আমরা সেখানে নেব।
ভোটার তালিকা সংশোধনের মধ্যেই এমন জালিয়াতির ঘটনা। প্রশ্ন উঠছে, জালিয়াতি হলো কিভাবে? কারা করলো সাহায্য? তবে কি সর্ষের মধ্যেই ভূত? প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.